বোঝে না সে, বোঝে না, সে তো আজও বোঝে না। মানে না মন মানে না, সে তো আজও মানে না। কাঁদে মনের কথা, প্রেম কি শুধু ব্যথা, উত্তর আজও মেলে না, মেলে না, মেলে না, মেলে না। বোঝে না তো বোঝে না। ও বন্ধুরে,
জুবিনদা যে এইভাবে আমাদের মাঝপথে ছেড়ে চলে গেছেন, তা নক্ষত্রপতন তো বটেই, সঙ্গে সঙ্গীতের আত্মাতে বজ্রাঘাত সম। সঠিক শব্দ খুঁজে পাওয়াও কঠিন এই দুঃখের মধ্যে। আমি বরাক বিনোদনের পক্ষ থেকে দু লাইন গানের মাধ্যমে ওনার চরণে একটি ছোট্ট শ্রদ্ধাঞ্জলি অর্পণ করছি।